এবার এটা একটা প্রাণ, এইটা হচ্ছে আহমেদের।
আহমেদেরটাই বেশি ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মা মোবারক। কেমন আছেন সবাই জানাবেন। ছোট্ট একটা ব্লগ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সাথে থাকবেন। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপরে ওয়ান আওয়ার মতো হাতে সময় পেলাম। তো এই সময়টুকুর মধ্যে বাসায় যাব, আবার আসব। তো বাসায় একটা ফ্রাই প্যানের খুব দরকার, যদিও আছে, সব ওল্ড হয়ে গিয়েছে। তাই স্বপ্নতে ঢুকে পড়লাম। আর স্বপ্নতে ঢুকে অ্যাট ফার্স্ট চলে আসলাম এই যে এই কর্নারটাতে, ফ্রাই প্যানের কর্নারটাতে এসে দেখলাম সব ওল্ড মডেলের, তো তেমন নিউ কিছুই নেই। তো বাসায় এই ধরনের আছে, যদিও পূর্ণ হয়ে গিয়েছে, তারপর ইচ্ছে হয়নি, তারপরেও নিয়ে নিলাম যেহেতু আসছি। তবে পার্সে আমার বেশি একটা টাকা নেই, মাত্র সাতাশশো সামথিং টাকা। কেনাকাটার উদ্দেশ্য আমি স্বপ্নতে ঢুকিনি। তারপর ওদের সাথে আগে কথা বললাম যে মেম্বারশিপ কার্ডটা কি আছে, মানে অ্যাক্টিভ আছে কিনা। তো বললো যে আপু ছয় মাস হয়ে গেলে, ওভার হয়ে গেলে ওটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তো অ্যাক্টিভ করে নিতে পারেন। তারপর অ্যাক্টিভ করে নিলাম। মাছ বাজার আসলাম, এখানে সবচেয়ে বেশি আকৃষ্ট হলাম। মাছগুলো দেখতে খুব বেশি ভালো লাগতেছিল, ফ্রেশ মনে হচ্ছিল, জানি না কতটা ফ্রেশ, তবে দেখে মনে হচ্ছিল ফ্রেশ। তবে দামটা কিন্তু সাধারণ মানুষের হাতের নাগালের বাহিরে। দেখতে ভীষণ ভালো লাগতেছিল, তবে সবচেয়ে বেশি ভালো লাগতেছিল কাটা মাছগুলো। আমরা তো অলস টাইপের মানুষ, কাটা সবাই পারি না, তবে আমি পারি, মোটামুটি পারি, বেশি বড় হলে কাটতে পারি না। এগুলো হচ্ছে মাংসের সাইডটা, ওখানে বট বট দেখে খুব ভালো লাগলো, বট খুব পছন্দ করি, নিট অ্যান্ড ক্লিন আছে। তো এই তো মাছ বাজারটা বেশি আকৃষ্ট হলো। তো ভাবলাম ওনাদের সাথে একটু কথা বলি। তো সেলসম্যান এই ভাইয়াটার সাথে একটু কথা বললাম যে ডিসকাউন্ট কবে দেয়া হয়, যেহেতু আমি অনেকদিন আসি না, আর আমার আমি অবশ্য কেনাকাটা করি না, তেমন একটা করি না, বাজার সম্পর্কে আইডিয়া নেই, বড়ই করে। তো উনি বলল যে ম্যাম শুক্র শনিবার ডিসকাউন্ট দেয়া হয়, ওই দিন এসে যদি বাজার করেন তাহলে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করে বাজার করতে পারবেন। তারপর ওনার সাথে কথা বললাম, সবজিগুলো ফ্রেশ মনে হলো, তবে ক্যাপসিকামটা নেওয়ার ইচ্ছে ছিল, ক্যাপসিকাম বেশি একটা ভালো লাগেনি, একদম বাসি বাসি মনে হয়েছিল। তাই ভাবলাম যে আমার কি দরকার কি দরকার বাসায়, তেমন কিছু দরকার মনে পড়লো না। তারপর হঠাৎ মনে পড়লো সুইট চিলি সসটা বাসায় খুব দরকার। তারপর চলে গেলাম সুইট চিলি সসটা নেওয়ার জন্য। তো সেখানে গিয়ে নিয়ে নিলাম। প্রথম দেখিনি, পরে একটা ভাইয়া সেলসম্যানের একটা ভাইয়ার কাছ থেকে সাহায্য নিয়ে সেটাকে নিয়ে নিলাম। তো ভাবলাম যেহেতু সাতাইশশো সামথিং আছে, টাকাটা খরচ করি, তো আসছি যেহেতু, তো নুডলস, চিপস, বিস্কিট এগুলো তো সবসময় লাগে, বাসা থাকলেও লাগে। তো নুডলস তেমন একটা দামের তারতম্য দেখতে পেলাম না, তাই নিলাম না। হরলিক্স বিস্কিট নিয়ে নিলাম চার প্যাকেটের মতো। এগুলো হচ্ছে সুপারি গাছের খোল দ্বারা তৈরি, তবে বেশি একটা টেকসই মনে হয়নি, তাই নিয়ে নিয়ে রেখে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক দোয়ার ভালোবাসা।